আপনি না বললেন এখনই যে আপনার ভাইয়ের নাম সাদ্দাম?
ওমান ফেরত মানসিক ভারসাম্যহীন অবস্থায় দেশে ফেরত আসা প্রবাসী সুমনের পরিবারের সন্ধান মিলেছে। সুমনের বাড়ি লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ উপজেলার রতনপুর গ্রামে। বুধবার সাতাশ আগস্ট ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। শরীফুল হাসান জানান, ফেসবুকে সুমনের ছবি ও তথ্য ব্যাপকভাবে শেয়ার করা হয়। এ ছবিগুলো দেখে ওমানে থাকা তার আত্মীয়রা তাকে চিহ্নিত করেন এবং পরে তার বাড়ি থেকে ব্র্যাকের সঙ্গে যোগাযোগ করা হয়। এখন তারা আশা করছেন আজকেই সুমনকে পরিবারের কাছে হস্তান্তর করা সম্ভব হবে। ব্র্যাকের অফিস উত্তরা আশকোনার হজ ক্যাম্পের বিপরীতে অবস্থিত মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার থেকে প্রবাসী সুমনকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এর আগে মঙ্গলবার ছাব্বিশে আগস্ট ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে সুমন দেশে ফিরেন। বিমানবন্দর কর্তৃপক্ষের সহযোগিতায় তাকে নিরাপদভাবে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে রাখা হয়। ব্র্যাকের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন সংস্থার সহযোগিতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারের মাধ্যমে প্রবাসী সুমনের নিরাপদ প্রত্যাবাসন নিশ্চিত করা হয়েছে। এ ঘটনায় সামাজিক সংহতি ও দ্রুত ব্যবস্থাপনার উদাহরণ হিসেবে মূল্যায়ন করা হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।